সুখবর, সুখবর, সুখবর! হ্যাঁ, আপনাদের জন্য সুখবর। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কেজিঅ গেমের মতো আরেকটি গেম, যেখান থেকে আপনারা গেম খেলে একটি আর্নিং করতে পারবেন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। কীভাবে গেমটি ডাউনলোড করবেন, কীভাবে খেলবেন, সব কিছু রয়েছে এই ভিডিওতে। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আজকের এই গেমের লিঙ্কটা পাবেন আমার টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে ডাউনলোড নাও বাটনে ক্লিক করলে আপনাদের সাথে সাথে প্লে স্টোরে নিয়ে যায়। প্লে স্টোর থেকে গেমটি ডাউনলোড করে নেবেন। গেমটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি 120 টাকার মতো বোনাস পাবেন। চলুন এখান থেকে স্টার্ট গেমে ক্লিক করলে আপনাদের সামনে একটি লাইভ গেম খেলে দেখিয়ে দিই। এখানে চাইলে আপনারা রেফার করেও ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। আপনারা যদি এই গেমে নতুন নতুন আপডেট জানতে চান তাহলে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন সবাই।